ইয়া গরিব নওয়াজ আল্লাহ মঈনুদ্দিন সঞ্জরি তব দরবারে। এই ম্যাকম্যান, তোমাকে একটা কবিরাজি হিগাই দিয়া যায়, জীবনে মাইক সামনে থেকে দিবা না,
হ্যাঁ
জীবনের সামনে থেকে দিবা না। এই যে একটা মাইক এখান থেকে দিছো ঠিক আছে, এখান থেকে দিছো ঠিক আছে, আরেকটা মাইক আর কইরা দিবা। সামনে থেকে দিলে এই মাইকের সাউন্ড হয়, মিষ্টি হয় না, বোঝা গেছে? ওই যে একটা গল্প দিয়ে এক লোক বিদেশ গেছে, বিমানের মধ্যে যা খাবার দিয়েছে সব খেয়ে ফেলাইছে, লাস্টে টিস্যু দিছে মুখ মুছতে, এইটাও খেয়ে লাইছে।
বাহ বাবা
এখন বন্ধুকে কাছে কয় সবই মজা লাগলো, পাতলা রুটিটা মজা লাগলো না, এটা যে টিস্যু হয় বুঝেই নাই,
তাই
ওই পাতলা টিস্যুর মতন লাগতেছে, মাইকটা মিষ্টি লাগতেছে না। কখনো সামনে থেকে মাইক দিবা না। ও আজমীর ওয়ালে সুম্মায়ে আজমেরি, ও কামলে ওয়ালে ভিখারি এসেছি আমি, ভিখারি ভিখারি সুম্মায়ে আজমেরি।
ও আজমীর ওয়ালে সুম্মা আজমীরই, ও আজমীর ওয়ালে সুম্মা আজমীরই।
আলে আউলিয়া ইয়ামাতু ওলিদের মরণ নাই গো জানি।
আল আউলিয়া লা ইয়ামাতু ওলিদের মরণ নাই গো জানি।
আলে আউলিয়া ইয়ামাতু গনিসার মরণ নাই গো জানি। আল হাসানে আল হোসানি ভায়াতে অধিকারী সুম্মায়ে আজমেরি। ও
ও আজমীর ওয়ালে সুম্মা আজমীরই, ও আজমীর ওয়ালে সুম্মা আজমীরই।
ও আল্লাহর ওলি তুমি, ও খাজা নবীর প্রিয়া তুমি, গনিশা আল্লাহর ওলি তুমি, ও বাবা নবীর প্রিয়া তুমি, ও বাবা রাজা রাজা তুমি, ও বাবা বাদশার বাদশা তুমি, ও বাবা রাজা রাজা তুমি, ও বাবা বাদশার বাদশা তুমি, ও বাবা অন্ধের হাতের লাঠি, ও বাবা খুলিয়া দিও দৃষ্টি, ও বাবা অন্ধের হাতের লাঠি, ও বাবা খুলিয়া দিও দৃষ্টি, খুলিয়া দাও রহমত দিয়া আমার দুটি অন্ধ আখি,
ও খুলিয়া দাও রহমত দিয়া আমার দুটি অন্ধ আখি,
খুলিয়া দাও রহমত দিয়া আমার দুটি অন্ধ আখি, ভক্ত নাই হাল ধরিয়া
কিনারে লাগাও তরি সুম্মাই ও আজমীর ওয়ালী সুম্মাই আজমীরি, ও আজমীর ওয়ালী সুম্মাই আজমীরি, ও আজমীর ওয়ালী সুম্মাই আজমীরি।
সুম্মা আজমেরি। আমার বোন, আমার ডাবল দাদা গরিব নেওয়াজ খাজা তুমি খাজা গরিব,
ওই গরিব নেওয়াজ খাজা তুমি খাজা গরিব,
গরিব নেওয়াজ খাজা তুমি খাজা গরিব।
ওই গরিব নেওয়াজ
আমার বোনেরা পুরস্কার করে, ধন্যবাদ।
খাজা গরিব,
তোর দরবারে নিয়ত করে যে যাহা চাই নিশ্চয় পায়। কিন্তু সব আমার প্রেমিক হাকিম ভাই 200 পুরস্কার করেছে। তোর দরবারে নিয়ত করে যে যাহা চাই নিশ্চয় পাই। তোর দরবারে
নিয়ত করে যে যাহা চাই নিশ্চয় পায়।
আমি পাপি রইলাম আশায়, ফিরায় না আজ আমায়। আমি পাপি রইলাম আশায়, ফিরায় না। ওই তুমি যদি ফিরাইয়া দাও পাপে ডুবিয়া মরি। সুম্মা এজাজ মেরে।
ও আজমীর ওয়ালী সুম্মাই আজমীরি, ও আজমীর ওয়ালী সুম্মাই আজমীরি।
পিতা খাজার গিয়াসউদ্দিন, তাহার পিতা কামালউদ্দিন, পিতা খাজার গিয়াসউদ্দিন তাহার পিতা কামাল উদ্দিন, তাহার পিতা আব্দুল আজিজ, তাহার পিতা আব্দুল আজিজ, তাহার পিতা ইমাম বাকের, তাহার পিতা মুসা কাজেম, তাহার পিতা ইমাম বাকের, তাহার পিতা মুসা কাজেম, তাহার পিতা জাফর সাদেক,
ও তাহার পিতা জাফর সাদেক,
তাহার পিতা জাফর সাদেক,
ও তাহার পিতা জাফর সাদেক,
তাহার পিতা জয়নাল, তাহার পিতা হুসাইন,
ও তাহার পিতা হুসাইন,
তাহার পিতা জয়নাল আবিদিন, তাহার পিতা হুসাইন, তাহার পিতা হযরত আলী, প্রথম শাখা তিনি হলেন
তাহার পিতা হযরত আলী, প্রথম শাখা তিনি হলেন।
আলী। আলী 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 মাওলা আলী,
আলী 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 মাওলা আলী,
আলী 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 মাওলা আলী, আলী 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 মাওলা আলী,
মাওলা আলী, আলী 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 মাওলা আলী,
আলী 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 মাওলা আলী, আলী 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 মাওলা আলী,
আলী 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 মাওলা আলী,
আলী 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 মাওলা আলী, আলী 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 মাওলা আলী, আলী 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 আলী।
মাওলা আলী, মাওলা আলী।
ওই তাহার পিতা হযরত আলী, প্রথম শাখা তিনি হলেন।
তাহার পিতা হযরত আলী, প্রথম শাখা তিনি হলেন।
তোমার পূর্বপুরুষের উসিলাতে নিও আমায় পার করি সুম্মা আজমেরি।
ও আজমীর ওয়ালী ছুম্মা হে আজমীরই, ও আজমীর ওয়ালী ছুম্মা হে আজমীরই।
ইয়া খাজা, আমি যদি ডুবে মরি কলঙ্ক তোমারি,
আমি যদি ডুবে মরি কলঙ্ক তোমারি,
আমি যদি ডুবে মরি কলঙ্ক তোমারি, এই ফরিয়াদ যাচি আমি, এই ফরিয়াদ যাচি আমি, দাও চরণ তরি।
না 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 না,
নাম নিয়া ধরেছি পারি, আর কে আছে আমারি ভিখারি ভিখারি।
সুম্মা আজমিরি ও আজমীর ওয়ালে সুম্মা আজমিরি ও আজমীর ওয়ালে সুম্মা আজমিরি।
ইয়া খাজা ইয়া খাজা ইয়া খাজা ভরসা তুমি আশায় আমি চাহি আমি। ইয়া খাজা ইয়া খাজা ভরসা তুমি আশায় আমি চাহি আমি। পাপী দেহ মুক্ত করো,
এই পাপী দেহ মুক্ত করো,
ভবের ছায়া ছিন্ন করো।
এই ভবের ছায়া ছিন্ন করো।
ওই তোমারই পরশের দুয়ায় দিল করে দাও রোশানি।
তোমার পরশের ছোঁয়ায় দিল করে দাও
গনিশা গনিশা তোমারই পরশের দুয়ায় দিল করে দাও রৌশানি। সরকার লতিবের সুন্দর ঝুলি চরণ ধুলায় দাও ভরি। সুম্মা আজমিরি
ও আজমীর ওয়ালে সুম্মা আজমিরি ও আজমীর ওয়ালে সুম্মা আজমিরি।
ও কামলে ওয়ালে ভিখারি এসেছি আমি ভিখারি ভিখারি। সুম্মা আজমিরি ও আজমীর ওয়ালে ও গনিশা বাবা ওয়ালে সুম্মা আজমেরি।